আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে, আমি মালয়েশিয়াতে থাকি, এখানে পানির মধ্যে থাকা সব কিছু খাই, যেমন কাঁকড়া, শামুক, ঝিনুক, অক্টোপাস ইত্যাদি। আমাদের জন্য এ সকল খাওয়া হালাল হবে কি? তাছাড়া আবার মিঠা পানির পুকুরের মাছকে শূকরের গোস্ত খাইতে দেয়, আমরা কি ওই পুকুরের মাছ খাইতে পারবো নাকি পারবো না? এ বিষয়ে আমরা জানতে চেয়েছিলাম হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন মোহাম্মদ শামীম হোসাইন সাহেবের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবিহি নাস্তাইন ইন্নাহু খায়রু নাসিরিন ওয়া মুইন। অবশ্য এই প্রশ্নের উত্তর প্রদানের পূর্বে এটাই বলবো যে আমরা যেহেতু মুসলমান এবং মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য যে সকল জিনিস হালাল করা হয়েছে সেগুলো আমরা অবশ্যই ব্যবহার করব এবং যেগুলো আমাদের জন্য হারাম করা হয়েছে সেগুলো আমরা অবশ্যই বর্জন করব। ইমাম মুসা ইবনে জাফর আলাইহিসসালামের নিকটে তার ভাই আলী ইবনে জাফর এসে প্রশ্ন করলেন, হে ইমাম, আমাদের জন্য কি ঝিনুক হালাল? এর উত্তরে ইমাম বললেন, লা ইয়াহিল্লু আকালাহু, অর্থাৎ ঝিনুক খাওয়া হালাল নয়। এছাড়াও আমরা যদি অন্যান্য হাদিসের দিকে দৃষ্টিপাত করি, সেখানে বলা হয়েছে কাঁকড়া, শামুক, ঝিনুক অথবা অক্টোপাস খাওয়া হারাম। আপনি আপনার দ্বিতীয় প্রশ্নে উল্লেখ করেছেন মিঠা পানির মাছকে যদি নিয়মিত শূকরের মাংস খেতে দেওয়া হয় সেই মাছ কি আমরা খেতে পারবো কি পারবো না। মাছ প্রসঙ্গে এটাই বলবো যে যেই মাছের আঁশ আছে সেই মাছ আমাদের জন্য হালাল এবং যেই মাছের আঁশ নেই সেই মাছ আমাদের জন্য হারাম। এছাড়াও ফিকাশাস্ত্রে ববে মোতাহেরতে ইস্তেব্রহ নাম করে একটা অধ্যায় আছে, যেখানে স্পষ্ট করে বলা হয়েছে হালাল মাংসের পশু যদি নিয়মিত হারাম কিছু খেয়ে থাকে তাহলে সেই পশুর মাংস আমাদের জন্য হারাম। সেই পশুর মাংস যদি আমরা খেতে চাই তাহলে নির্দিষ্ট সময় যাবৎ সেই পশুকে হালাল খাবার দিতে হবে এবং নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর আমরা সেই পশুর মাংস খেতে পারবো। মাছের ক্ষেত্রেও ঠিক একই নিয়ম।